শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো, দেখতে পেলে যে আমি চায়ে মানে জলে চা দিয়ে দিয়েছি, এবার দুধটাও দিয়ে দিয়েছি। এবার দুধটা মানে চাটা ভালো করে ফুটুক, তারপরে নামিয়ে নেব। তোমাদের দাদা ভাই আর বাবাকে দিয়ে দেবো, কেননা দাঁড়াও দেখাচ্ছি, এটার মধ্যে হার্ডলি দুজনের মতন চা হয়, বাবা আর ছেলে খাবে। এই দেখো চাটা উতলে উঠছে। আর আজকে আমাদের আছে জন্মদিন বাড়ির নিমন্ত্রণ, জানো না তো। এখন তোমাদের দাদাভাই বলছে ইচ্ছে করছে না যেতে, কিন্তু ওর তো বন্ধু হয়, ও বলছে যে আসুক ছোটকা, আমরা সবাই একসঙ্গেই যাব, মানে না গেলে হবে না, কেন সব বন্ধুর এসে গেছে। এবার এই বন্ধুটার মেয়ের যদি জন্মদিনে না যায় তাহলে কথা হবে না বলো, এর জন্য যাবে। আর গিফট নিয়ে এসেছি, তোমরা ওটা দেখতে পাবে। ওটা মানে আমি একটু ভিডিও করে মানে তুলে রেখেছিলাম, দুপুরে নিয়ে এসলাম মেয়েকে স্কুলে যখন দিতে গেছি। আর আজকে তো দুপুর থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, এই সন্ধ্যার থেকে করছি। শুধু ওই মানে গিফট যখন আনতে গেছিলাম ওই গিফটের একটু ভিডিওটাই করেছি, আর কোনো ভিডিও করিনি। এই নিয়ে এসেছি হলো মানে চীনামাটির চারটে, মানে ছটা কাপ আছে আর দুটো মানে ফাইবারের মানে বাটি আছে, জানো না তো, ওগুলোই নিয়ে এসেছি। আর অনেক কিছু মানে কি বলতো, বাচ্চা মানুষকে কী দেবো এর জন্য মানে খুঁজে পাচ্ছিলাম না। ভাবলাম যে না, মার কাজে লাগবে এমন জিনিসই দিই, মার কাজে লাগবে, এই যেটা দিচ্ছি মার কাজে ভালোই মানে লেগে যাবে, লোকজন আসলে দিতেও পারবে। এই দেখো আমার চা হয়ে এসছে, উঠছে চাটা টকবক টকবক করে। বন্ধুরা আমার চা হয়ে গেছে, চা করা কমপ্লিট। দুটো কাপে বেড়ে নিয়েছি, বাবার আর তোমাদের দাদা ভাইয়ের। আর হচ্ছে কি এটা হলো একটু বেঁচে গেছিলো, এটা মায়ের জন্য। আর প্লেটে দুটো না তিনটে বিস্কুট নিয়ে নিয়েছি, দিয়ে আসি। এই দেখো বন্ধুরা আমি চাউমিন নিয়ে চলে এসেছি। আর এই যে পাস্তা মশলা, এটা পাস্তা না পাস্তার মশলা নিয়ে এসেছি। আর এই যে জলও বসিয়ে দিয়েছি, জলের মধ্যে একটু তেল দিয়ে দেবো। এই দেখো একটু তেল দিয়ে দিলাম, তাহলে চাউমিনটা কি বলো তো গায়ে গায়ে লাগবে না, ছাড়া ছাড়া হবে এর জন্য। আর এই চাউমিনটা নিয়ে আসা হয়েছে, আর এটা ছিল অনেক দিন ধরে পড়ে আছে, এর জন্য এটাও করে নেওয়া হবে।
নিয়ে চলে আসলাম, জলটা বসিয়ে, মানে জলের তেলও দিয়ে দিয়েছি, তেল দিয়ে বসিয়ে দিয়েছি, জলটা বসিয়ে দিয়েছি, গরম হোক, তারপরে চাউমিনটা দিয়ে দেবো। আর এখন আমি তরকারি কাটতে বসবো। এই যে পাট শাক, আর কালকে পাঁচমিশালি তরকারি করবো। গরম লাগছে প্রচণ্ড, জানো না তো। কালকে বৃষ্টি হয়েছে কেউ বলবে না, এত গরম। ফ্রিজে ছিল তো ঠান্ডা হয়ে আছে, ভালো লাগছে ধরতে। আর কালকে এক জায়গায় যাব, কেননা হচ্ছে তোমাদের তো দেখিয়েছিলামই যে তোমাদের দাদাভাইয়ের হাত ভেঙে গেছে, ওটা মানে রিপোর্টে বলছে যে জয়েন্ট লেগেছে, আবার ডাক্তার বলছে জয়েন্ট লাগেনি, ওটাকে এখন আবার বলছে অপারেশন করতে হবে। এর জন্য কালকে আবার আমাদের এখানে শ্রমজীবী আছে, ওখানে গিয়ে অপারেশন করে বললো 4টের মধ্যে ছেড়ে দেবে। আমারও যেতে হবে, কারণ বাড়ির লোক না গেলে তো হবে না না। আর ছোটকা তো ছুটি পাবে না, ওদের শনিবারে কোনোভাবে, শনি রবিবার কোনোভাবেই ছুটি দেয় না, যতই কাজ থাকুক না কেন, ই থাকুক, যতই মানে ই আসুক না কেন, ওখানে যেতেই হবে। ওখানে গিয়ে প্রেজেন্ট দিয়ে তারপরে তুমি আসো, তার চেয়ে ভালো ওখানে কাজ করে আসাই ভালো। এত দূর যখন প্রেজেন্ট দিতে যাবো তাহলে কাজ করেই আসবো, এর জন্য ও পারবে না, আমার যেতে হবে। জীবনে যা না করেছি সেসবই করতে হচ্ছে। কোনোদিনও মানে এই নিজের চোখে অপারেশন কোনোদিনও মানে হতে দেখিনি, আজকে সেই জিনিসটা মানে দেখতে হচ্ছে। ডাঁটাগুলো শুকিয়ে শুকিয়ে গেছে পুরো। জলটা ফুটে উঠেছে, চাউমিনটাও দিয়ে দিলাম। এবার এই প্যাকেটটা দেবো। এই দেখো পুরো চাউমিনটা দিয়ে দিয়েছি। এবার একটু নুন দিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা, আমি এখন গাজর কেটে নিচ্ছি। গাজরটা কাটছি হলো, দেখতেই পেলে যে চাউমিন সিদ্ধ বসিয়েছি, চাউমিন সিদ্ধ হয়ে গেছে। এবার গাজরটা কেটে নিচ্ছি। গাজর, পেঁয়াজ, লঙ্কা কুচিয়ে দেবো। আর দেখবে পটল পেকে গেছে, এই দেখো, এই পাকা পটল ভাজা খেতে হেভি লাগে। আর ডাঁটা কাটা হয়ে গেছে, এই দেখো। এবার ডাঁটার মধ্যে আলু যাবে, ঝিঙে যাবে, বরবটি যাবে, অনেক সবজি যাবে এখন।
হুম।
কি
কি করবে রাতে? রাতে কিছু করতে হবে না।
রাতে কি করব? রাতে কিছুই করবো না,
আমাদের দাদু দুটো একটা তরকারি, আলুর তরকারি করে নেবে।
আলুর তরকারি করব, আর কিছু করবো না।
হ্যাঁ, আর দুটো রুটি করে নেবে, ব্যাস।
রুটি।
ভাত আছে। ও কোথায় গেল? সমুদ্র বাড়িতে?
ও না না, ঘরেই তো।
ঘরে গেল দেখলাম।
আর ও তো ঘরে, আমি দেখলাম, গেছিলাম না আমি ঘরে।
তাহলে চলে আসছে, কোথায় যাচ্ছে?
এ পড়িস না। পেঁয়াজ কাটতে গেলে চোখ দিয়ে জল পড়বে আর চোখ জ্বলবেই। কেউ কাঁদাতে পারুক না পারুক, পেঁয়াজ কাঁদাতে পারবে। বন্ধুরা, আমার সবজি কাটা হয়ে গেছে। এই যে পাট শাক, আর এইখানে পাঁচমিশালি তরকারি আছে, ডাঁটা, তারপরে হলো পটল, ঝিঙে, তার বরবটি, আলু, গাজর সব আছে। আর এখানে আলু আর টমেটো আছে কালকের জন্য এটা। আর এই যে মশলার জন্য পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা, রসুন সব আছে। আর এই দেখো পূর্ণিমা চাউমিন করে নিয়েছে, বাবা পড়েই গেল, দেখো চামচটায় বেঁধে পড়ে গেল। আর চলো দেখি। আর এই দেখো বাবা মার জন্য তরকারি বসানো হয়ে গেছে। আর এটা হলো পূর্ণিমার। ও বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি। আর এই যে পেছনেও যাচ্ছে সব। এর বাড়ির মন্দির। ওইটা হলো অনুষ্ঠান, মানে ওইটা আলো জ্বলছে যেটা, ওইটা হলো বাড়ি, আর এখানে অনুষ্ঠান করা হচ্ছে। চলো। আর এই দেখো আমাদের কাঁসারি পুকুর, আর এদিকটা অন্ধকার। আলো কোনো পোস্টেই আলো নেই দেখি। আমাদের ওখানে পোস্টে আলো নেই, এই পোস্টে আলো নেই।
হ্যাঁ, ভাত নিতি?
কি নিবি?
ভাত নেবে ও,
ভাত নিবি? ওই তো ভাত নিয়ে আসছে ভাই, একটু ভাত দিয়ে দাও তো। ভাত ভাত ভাত। আর আমাকে একটু ডাল দেবে? হ্যাঁ ডাল।
ওই ভাত নেবে, ভাত ভাত।
ওকে দাও ভাত, আর ডাল দেবে, ডাল। হ্যাঁ।
দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া করে, মানে এই আসলাম। এখন বাজে কটা? 12:41 বাজে। তাহলে গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো। এখন মতন টাটা। আবার কালকে সকাল সকাল উঠতে হবে, আবার বেরোতে হবে।